লোকসভা ভোটে বাংলায় কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোটের সম্ভাবনা কয়েকদিন আগেই নস্যাৎ করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বহরমপুরের সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি থেকে মমতা দাবি করলেন, কংগ্রেসের সঙ্গে তাঁর দলের বোঝাপড়া ভালো জায়গায় ছিল, কিন্তু গোটাটা নষ্ট হয়েছে সিপিএমের জন্য। মমতা এও জানিয়েছেন, গান্ধীদের সঙ্গে তাঁর পারিবারিক সম্পর্ক রয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। বহরমপুরের সভায় মমতা বলেন, কংগ্রেসের সঙ্গে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল। যদি কেউ খারাপ করে থাকে, তার নাম cpim party. cpim আজকে সবচেয়ে বড় bjp র দালাল হয়েছে। মমতার এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে cpim. দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, আমরা সংবাদ মাধ্যমের সূত্রেই জেনেছিলাম কংগ্রেসের সঙ্গে তৃণমূল আলোচনা করছে। কয়েক মাস আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর বাড়িতেও ছুটেছিলেন, কিন্তু ওদের মধ্যে কি হল, তার মধ্যে cpim এল কোথা থেকে? আসলে উনি এখনও সিপিএমের ভূত দেখার অভ্যেস ছাড়তে পারেননি। বহরমপুরের সভায় মমতা বলেন, গান্ধীদের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক আছে, রাজনৈতিক সম্পর্ক নেই। আমি একদিন কংগ্রেস করতাম, কংগ্রেস থেকে আমায় তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমি তৃণমূল তৈরি করেছিলাম। আমি ভাবলাম বৃহত্তর স্বার্থে সবাই কাজ করবে। আমি প্রস্তাব দিলাম প্রথমে। আমি দুটো সিট দিতে চেয়েছিলাম মালদহে, বলল হবে না। এরপর দৃশ্যতই ক্ষুব্ধ মমতা বলেন, আমি বললাম কটা চাই? 42। 42-এ 42। 42টাই হারবে আর bjp জিতবে। আর বাংলায় এসে তারা মস্তানি করবে, লুট করবে, মানুষকে খুন করবে। আমি হতে দেব না। আমার ক্ষমতা আছে, আমার হিম্মত আছে, আমি bjp কে লড়তে পারি।